আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার মতো আপনাদেরও কি একই ঝামেলায় পড়তে হয়? ভাবছেন কি ঝামেলা, সকালের নাস্তার টেবিলে কি দেওয়া যেতে পারে রুটির সাথে? আর ভাবতে হবে না, যে রেসিপি তৈরি করেছি বাসার সবার পছন্দ হয়েছে, তাই আপনাদেরও শেয়ার করছি। সবজির রেসিপি তৈরি করব। আসুন আমরা শুরু করি। এই রেসিপি ঝটপট হয়ে যায়, ঝামেলাও কম, খেতেও সুস্বাদু। পাত্রে দিলাম তেল দুই টেবিল চামচ। তেলে ছেড়ে দিলাম দুইটি শুকনা মরিচ আর একটি কাঁচামরিচ চিরা। আরও দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। কিছুক্ষণ ভেজে নিলাম। দিলাম এক চা চামচ আদা ছেঁচা। এবার আধা মিনিটের মতো ভেজে নিলাম। এর মধ্যে আবার দিলাম পেঁয়াজ ছেঁচা আধা কাপ। আমি যে সবজিটি রান্না করতে যাচ্ছি পেঁয়াজ এভাবে দিলে ভালো হবে বেশি। প্রায় এক মিনিট ভেজে নিয়েছি। ঘ্রাণও বের হচ্ছে বেশ সুন্দর। এবার সবজিগুলো আস্তে আস্তে দিচ্ছি। আলু দিলাম আর ফুলকপি দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু নিয়েছি দুইটি আর ফুলকপি টুকরো করা এক কাপ। আর দিচ্ছি বরবটি, বরবটিও টুকরো করা এক কাপ দিলাম। শিম টুকরো করা এক কাপ আর মিষ্টি কুমড়ো টুকরো করা দিলাম দেড় কাপ। সব কিছু হালকাভাবে ভেজে নিলাম। এবার দেব লবণ। এক চা চামচের কম লবণ দিলাম, কারণ সবজি অনেকটা কমে যাবে। চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমিয়ে দিলাম। ঢেকে রেখে দিলাম। দেখতে পাচ্ছি লবণ দেওয়াতে সবজি অনেকটা নরম হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, মাঝে একটু জায়গা করে নিলাম। এর মধ্যে দিলাম অল্প পানি। কি দিতে পারি নিশ্চয়ই বুঝে গিয়েছেন। দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিলাম মরিচ গুঁড়া এক চা চামচ। এই মরিচ গুঁড়া ঝাল হবে না, সবজির রং সুন্দর হবে। আর দিলাম আদা রসুন বাটা এক চা চামচ। এবার মেশাচ্ছি সব কিছুর সাথে ভালো করে। আরেকটি সবজি এখনও দেওয়া হয়নি, মশলাগুলো আগে মিশিয়ে নিলাম। এবার দিলাম বেগুন। বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটু পরে দেওয়াই ভালো। বড় একটি বেগুন নিয়েছি। এই সবজিতে খুব বেশি মশলা দিতে হবে না, এইরকম হালকা মশলা দিয়ে রান্না করতে হবে। দেব পানি। আমি চায়ের কাপের দুই কাপ পানি দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম।
দেখতে পাচ্ছি সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আবার দিচ্ছি আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া, আর দিচ্ছি হলো পাঁচফোড়ন গুঁড়া এক চা চামচ। সবজির সাথে মিশিয়ে দিলাম। খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি। দিচ্ছি দুইটি কাঁচামরিচ আর আমার খুব পছন্দের ধনিয়া পাতা কুচি দিলাম প্রয়োজন মতো। আবারও ঢেকে দিলাম। চুলার আঁচ অনেকটা কমিয়ে দিলাম। দুই মিনিটের জন্য রেখেছিলাম। সাথে দিলাম আমার নিজের তৈরি ঘি এক টেবিল চামচ, আর দিলাম দুইটি পাকা মরিচ। তাতে ঘিয়ের সাথে মিশে সুন্দর ঘ্রাণ হবে সবজির। আধা মিনিটের জন্য ঢেকে দিলাম, ঘ্রাণ মিশে যাবে সবজির সাথে। ফাইনালি তৈরি করে নিলাম সুস্বাদু অসাধারণ স্বাদের সবজির রেসিপি। যা দিয়ে ইচ্ছে আপনারা খেতে পারেন, সবজিটি অসাধারণ লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।